এই কানু চোরের বউ, তাড়াতাড়ি তোর বরকে বল আমার মুরগিটা ফেরত দিতে। চোর একটা, কত কষ্ট করে আমার মুরগিটাকে বড় করেছিলাম, তোর স্বামীর জন্য রাখাই গেল না, শেষমেশ চুরি করে নিল। এই এই মুখটা সামলে কথা বল, আমার স্বামী চোর নয়, দেখকে তোর মুরগি শিয়ালে খেয়ে নিয়েছে। আমার স্বামীকে বারবার দোষ দিয়া বন্ধ কর। তোর ওই দুই টাকার মুরগি নেওয়ার জন্য আমাদের বয়েই গেছে। তোর বাড়ির পাশ দিয়ে যাচ্ছি বলে তুই আমাকে চোরের বউ বলছিস? তোর এত বড় সাহস, মুখ সামলা মুখ সামলা, তা না হলে তোর মুখ আমি ভেঙে দেব। কি তুই আমার মুখ ভেঙে দিবি? চোরের মায়ের বড় গলা। আরে না না, মা হবে কেন, মা হবে কেন, চোরের বউয়ের বড় গলা। আমার মুরগিটা তুই এক্ষুনি কোথা থেকে এনে দিবি তা আমি জানি না, না হলে কিন্তু গ্রামের মধ্যে তোদের নামে আমি নালিশ বসাবো। এক তো স্বামী মুরগি চোর, তার উপর আবার বড় বড় কথা। বারবার আমাকে মুরগি চোর মুরগি চোর বলিস না, বুঝেছিস? একটা কথা মনে রাখিস, তোর কিন্তু নদীর ঘাটে যেতে আমার বাড়ির উঠান পেরোতে হয়। আমার বাড়ির সামনেও যদি তোকে কোনোদিন আমি দেখেছি, সেদিন তোর পা ভেঙে দেব। আমার স্বামীকে যেই চোর বলবে তার মুখ আমি ভেঙে দিব। বুঝতে পেরেছি তুই আমার মুরগি ফেরত দিবি না। খুব তাড়াতাড়ি তোদের নামে আমি গ্রামে নালিশ জমা করব, তখন তোদেরকে উপস্থিত থাকতে হবে। তোর স্বামী শুধু আমার মুরগি নয়, হাসেম কাকার ছাগলটাও চুরি করেছিল সেদিন। হাসেম কাকার ছোট ছেলে নিজ চোখে দেখেছে তোর স্বামীকে, বুঝেছিস? তোরা কাকে না কাকে দেখেছিস, আর সেটা আমার স্বামী বলে চালিয়ে দিচ্ছি। তোদের কাছে কোনো প্রমাণ আছে আমার স্বামী চোর? আগে প্রমাণ বের কর, তারপর কথা বলতে আসিস। প্রমাণ ছাড়া জমিদার মশাইও তোদের নালিশ শুনবে না, বুঝেছিস? শোন কানু চোরের বউ, একটা কথা মনে রাখিস, যেদিন গ্রামের লোকজন তোর স্বামীকে ধরতে পারবে সেদিন সবাই তোর স্বামীর হাত পা ভেঙে দিবে। এই কথাটা তোর ওই গিলু ছাড়া মাথায় ঢুকিয়ে রাখিস সব সময়। কই গো, এখনো উঠছো না কেন? চুরি করার কি সময় হয়নি? এই ওঠো ওঠো বলছি। তুমি না সকালে বলে দিয়েছিলে তোমাকে রাত দুইটার সময় ডেকে দিতে? ওই উঠছো না কিসের জন্য? দেব নাকি জল ঢেলে? গরুর মতো নাক ডেকে যাচ্ছ, মনে হচ্ছে তো দুই বছর ধরে ঘুমাওনি। কই উঠবে নাকি?
হ্যাঁ গিন্নি, একটু ঘুমাতে দাও না। আমি আজকে চুরি করতে যেতে পারবো না, বুঝেছো? আজকে আমি ঘুমোবো, কালকে আবার চুরি করতে যাব। প্রত্যেকদিন চুরি করতে একদমই ভালো লাগে না গিন্নি। আজকে আমাকে ক্ষমা করো, কালকে তোমাকে কথা দিলাম বিশাল বড় একটা চুরি করব।
চুরি না করলে খাবোটা কি শুনি? সকালের যে কোনো খাবার নেই সেটা মনে আছে তোমার? আর তুমি চুরি করতে যাও নাকি মঞ্চে নাচতে যাও? এত মানুষ তোমায় চুরি করতে দেখে কি করে? যে তুমি চুরি করছো, একটু সাবধানে চুরি করতে পারো না? তোমার মতো অলস একটা চোর আমি জীবনেও দেখিনি। তোমার জায়গায় যদি আমি হতাম তাহলে প্রত্যেক দিনই দুই তিনটা চুরি করতাম। ওঠো ওঠো বলছি, চুরি করতে যাও।
আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি তাহলে চুরি করতে গেলাম। কানের কাছে এত বকবক করো না তো, কানের মাথা খেয়ে ফেলছো একদম।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও। আর শোনো, সাবধানে একটু চুরি করো। চুরি করা ছাড়া আর তো কোনো কাজই তুমি করতে পারো না, তাই আমি বাধ্য হয়ে তোমাকে চুরি করতে পাঠাই। জীবনে সব থেকে বড় ভুল করেছি তোমাকে বিয়ে করে। ভাবতাম তুমি বড় ধরনের চোর, এখন তো দেখি তুমি মিচকে চোর।
গিন্নি এত অপমান করো না, বললামই তো যাচ্ছি চুরি করতে। আর কত কথা তুমি শোনাবে বলো তো? গিন্নির কথাই তো বেরিয়ে পড়লাম চুরি করতে, কিন্তু কি চুরি করব কিছুই তো বুঝতে পারছি না। আশেপাশে তো কোনো কিছুই দেখতে পারছি না যে সেটা চুরি করব। মানুষ এখন বড় চালাক হয়ে গিয়েছে, খুবই সতর্ক থাকে। যাই আর একটু সামনে গিয়ে দেখি কোনো কিছু পাই কিনা। আজকে যদি আমি কোনো কিছু চুরি করে না নিয়ে যাই তাহলে গিন্নি আমাকে মেরেই ফেলবে। এ বিধাতা, আমাকে তুমি রক্ষা করো, আমাকে তুমি চুরি করতে সাহায্য করো।
হে হে, বাবারে বাবা, একেই বলে কপাল কপাল।
কি সুন্দর একটা নাদুস নুদুস গরু! এটা যদি আমি চুরাই পথে বিক্রি করি অনেকগুলো টাকা পাবো। যাই গাইটাকে গপ করে ধরে টপ করে গিন্নিকে দেখিয়ে আসি, গিন্নি দেখলে বেজায় খুশি হবে।
এই কথা বলে কানুচোর সেই গাভীটাকে নিয়ে তার বাড়ির দিকে রওনা দিল তার গিন্নিকে দেখানোর জন্য। কানুচোরের মনে ছিল একরাশ খুশি।
গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি বেরিয়ে এসো, দেখো আমি কি এনেছি। গিন্নি, ও গিন্নি, ঘুমিয়ে গেলে নাকি?
আরে বাস, এটা তুমি কি করেছো? বাহ বাহ, খুব ভালো একটা কাজ করেছো। এই নাদুস নুদুস গাভীটা বিক্রি করলে আমাদের হাতে অনেকগুলো টাকা আসবে। আসলেই তুমি একটা খাঁটি চোর, না হলে এত বড় একটা গাভী কি করে নিয়ে আসলে তুমি? এই গাই বেচার টাকা দিয়ে আমাদের খাবার খরচ সহ আমার কিছু গয়নাও হয়ে যাবে।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল গো! আমার এত কষ্টের গাভীটা চড়ে নিয়ে গেল গো। ও গো, কে কোথায় আছো গো? আমার গাভীটা চড়ে নিয়ে গেল গো। আমার এত বড় ক্ষতি কেন করলো? আমি একজন গরিব মানুষ, আমার কে এত বড় সর্বনাশটা করলো গো? কে করলো?
আমার কি মনে হয় জানেন তো কাশেম কাকা, এটা কানু চোরেরই কাজ। কানু চোর ছাড়া এটা কে নিবে বলুন তো? সেদিন আমাদের ছাগলটাও হারিয়ে গেল মাঠ থেকে। একটা ছোট্ট বাচ্চা বলেছে ছাগলটাকে নাকি কানু নিয়েছে। গ্রামে তো এমনি চুরি হচ্ছে, তোমার গাভীটাকে এখানে রাখতে গেলে কেন?
বাবারে, তোমরা তো জানোই আমি একজন গরিব মানুষ। আমি তো সব সময় গাভীটাকে ঘরের বারান্দায় রেখে ঘুমাই।
কিন্তু গতকালকে শরীরটা ভালো লাগছিল না, তাই আমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কে জানতো আমার এত বড় সর্বনাশ হয়ে যাবে।
কাকা চলুন আমরা একটা কাজ করি, কানু চোরের বাড়িতে গিয়ে দেখি ওই গাভীটা আছে কিনা। ওই কানু বেটাকে জিজ্ঞেস করলেই সব সত্যি বেরিয়ে আসবে। ওই কানু চোরের জন্য গ্রামের সবাই অতিষ্ঠ হয়ে উঠেছে। আজ এর ঘর চুরি হচ্ছে তো কাল কারো ছাগল চুরি হচ্ছে। কানু, এই কানু, তাড়াতাড়ি বেরিয়ে আয়, আমার গরুটা দে বলছি। এই কানু, কানু ঘরে আছিস? এই কানু বের হ, আমার গরু চুরি করেও তুই কোনোদিন সুখী হতে পারবি না। কানু, এই কানু বেরিয়ে আয়।
বাবারে বাবা, এই সকাল সকাল কি শুরু করেছেন আপনারা? আর এত কানু কানু করছেন কি জন্য? কি করেছে সে? আপনাদের চিল্লা চিল্লিতে মরা মানুষও জ্যান্ত হয়ে যাবে দেখা যাচ্ছে।
তোমার স্বামী গতকালকে গরু চুরি করেছে ওনার, তাড়াতাড়ি বলো গরুটা ফেরত দিতে।
এই এই মুখটা সামলে কথা বলুন আপনারা। আমার স্বামী দুই তিন দিন ধরে অসুস্থ, সে বিছানা ছেড়ে উঠতে পারছে না, আবার যাবে চুরি করতে।
তোমার স্বামী প্রত্যেকদিন কারো না কারো বাড়িতে চুরি করেই যাচ্ছে। শোনো একটা কথা, তোমার স্বামীকে যদি কোনোদিন আমরা হাতে না হাতে ধরি না, তাহলে তার হাত পা ভেঙে একদম ঘরে বসিয়ে দেব।
কে কার হাত পা ভাঙে সেটা তো এবার আমি দেখাবো। দাঁড়াও, ঝাড়ুটা ঘর থেকে নিয়ে আসি। তোমাদের এক এক করে ঝাড়ু পিটা করব আমি। যদি বাঁচতে চাও তাহলে এখান থেকে তাড়াতাড়ি চলে যাও।
আর আমার বাড়িতে কোনোদিনও এসে চিল্লা পাল্লা করবে না। আমার স্বামীকে যদি কোনোদিন আর চোর বলে চিল্লা পাল্লা করেছো, দেখো সেদিন আমি তোমাদের কি অবস্থা করি। তোমাদের গরু তোমরা কি করেছো না করেছো সেটা তোমরা জানো, আর সেই দোষ কিনা আমার স্বামীকে দিচ্ছ। আর শোনো, আমার স্বামীকে চোর অপবাদ দেয়া বন্ধ করো। আমার স্বামীর মতো ভালো মানুষ এই পৃথিবীতেই নেই। বিদেয় হও তো বাপু, আমার উঠান থেকে তাড়াতাড়ি তোমরা বিদেয় হও।
হা হা, এই নাও গিন্নি, দেখো আমি গরু বেচে কতগুলো টাকা পেয়েছি।
এখন কটা মাস চুরি বন্ধ রাখি, গ্রামের লোকজন অনেক ক্ষেপে গেছে আমার উপর। দুই তিন মাস অনায়াসেই চলে যাবে এই টাকা দিয়ে। কি গো গিন্নি, কথা বলছো না কেন? তোমার কি ভালো লাগছে না এই টাকাগুলো পেয়ে?
তুমি বলতে কি চাইছো শুনি? তুমি এই টাকাগুলো আমাকে ধরিয়ে দিচ্ছ যাতে তুমি দুই তিন মাস আরামে থাকতে পারো, তাই নাকি? এত সোজা না বাপু, তুমি আজ আবার চুরি করতে যাবে, বুঝেছো?
কি বলছো কি গিন্নি? যা বলছো তুমি কি ভেবে চিনতে বলছো? এখন গ্রামের সবাই খুবই সতর্কতা অবলম্বন করে। একবার যদি আমাকে ধরতে পারে তাহলে আমার ভবলীলা সঙ্গ করে দেবে। তুমি কি চাও এই বয়সে বিধবা হতে?
আরে গাধা, আমার কথাটা তো তুমি বুঝতেই চাইছো না। শোনো, আজকে একটা চুরি করো, তারপর চুরি করতে হবে না এক দুই মাস। তুমি কি আমার কথাটা বুঝতে পেরেছো নাকি কিছুই বুঝতে পারোনি? আজকে কিন্তু তোমাকে চুরি করতে যেতেই হবে, না হলে আমি কিন্তু তোমাকে ঘর থেকে তাড়িয়ে দেব।
আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি তোমার কথাই শুনলাম। আজকে আমি তোমার কথা মতো চুরি করতে যাব, কিন্তু আমার মনে হয় না আজকে আমি কিছু চুরি করে আনতে পারবো।
হাতের কাছে তুমি যা পাবে তাই চুরি করে নিয়ে আসবে। যাও যাও, এখন স্নানটা করে আসো, আমি তোমার জন্য ভাত বেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গিন্নি, কতদিন হলো ভালো মন্দ খাই না, আজকে পেট ভরে খাবো।
এখানে কি দাঁড়িয়ে শুধু কথা বলতেই থাকবে নাকি স্নান করতেও যাবে? বেশি কথা বলো তুমি, এত কথা বললে বেশি দিন তুমি বাঁচবে না, বুঝেছো? সেদিন রাতে অনেক অনিরাপত্তা থাকতেও কালুচোর যায় চুরি করতে। সে গ্রামের একটি মুরগির খামারে গিয়ে প্রবেশ করে।
জীবনেও আমি শুনিনি যে মুরগির খামারে মাত্র একটাই মুরগি থাকে। তবে কি আর করার, এই মুরগিটাকেই আমাকে নিয়ে যেতে হবে, না হলে তো আবার গিন্নি আমাকে ঘরে জায়গা দিবে না। মুরগিটা কি অজ্ঞান টজ্ঞান হয়ে গেল নাকি কোনো নড়াচড়াই করে না? এটা কি মরা মুরগি নাকি কিছুই তো আমি বুঝতে পারছি না। অন্ধকারে কিছু ভালোভাবেই দেখাই যাচ্ছে না। আমার মনে হচ্ছে মুরগিটা ঘুমিয়ে পড়েছে।
তাড়াতাড়ি এখান থেকে আমি কেটে পড়, তাহলে মানুষ জেগে পড়বে।
এই বলে কানুচোর ভোদন দেয় মুরগি নিয়ে, কিন্তু সামনে গিয়ে দেখে গ্রামের লোকজন আগে থেকেই সেখানে হাজির।
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এই বাণীটা তো তুই জানিসই। আজকে তোকে আমি হাতে না হাতে ধরেছি, আজকে তুই কোথায় পালাবি রে বাপু? ধর ধর ধর, কানু চোরকে ধর সবাই।
এগুলো সব আমাদেরই পরিকল্পনা ছিল জানিস কানু। তোর হাতে যে মুরগিটা রয়েছে ওটা আসল মুরগি নয়, ওটা একটা খেলনা মুরগি। আজ তোকে দেখাবো আমরা মজা।
আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও তোমরা, আমাকে ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আমাকে তোমরা ছেড়ে দাও।
কানুকে যেন ছেড়ে দেয় সেই জন্য কানু গ্রামের লোকজনের কাছে অনেক কাকতি মিনতি করতে থাকে, কিন্তু কানুকে তারা ছেড়ে দেয় না।
বাবা গো, মেরে ফেললো গো, মরে গেলাম গো, মরে গেলাম, বাঁচাও বাঁচাও, আ বাঁচাও।
আমি শেষ হয়ে গেলাম গো, আমি শেষ হয়ে গেলাম। আমার হাত পা সব ভেঙে দিল গো, সব ভেঙে দিল। গিন্নি, সব হয়েছে তোমার জন্য। তোমার তো অল্পতে পেট ভরে না, তোমার হলো লোভী মন। তোমার আরো চাই, আরো চাই। এখন আমার হাত পা ভেঙে গেল, এখন আমি না পারবো চুরি করতে, না পারবো কোনো কাজ করতে। আমাকে সারা জীবন এভাবেই পড়ে থাকতে হবে গো। আমাকে জন্মের শিক্ষা দিয়ে দিল গো ওই গ্রামের মানুষগুলো।
সব হয়েছে আমার লোভের জন্য। আমি তোমাকে যদি আজ না পাঠাতাম তাহলে আজ তোমার এই অবস্থা হতো না। আমি অনেক লোভী হয়ে গিয়েছিলাম, যার ফল এখন আমি ভোগ করছি। গ্রামের লোকজনও বলেছে আমাদের বাড়ি ছাড়া করবে। এই ভিটে বাড়ি ছেড়ে আমরা কোথায় যাব? আমাদের কাছে তো এখন কোনো টাকা পয়সাও নেই, যা ছিল সব তো গ্রামের লোকজন নিয়ে নিয়েছে। কি হবে আমাদের, কি হবে আমি কিছু বুঝতে পারছি না। কি হবে আমাদের এখন? আমার লোভের জন্যই তোমার আজ হাত পা ভেঙে ফেললো সবাই মিলে। এখন আমাদের সংসারটা চলবে কি করে? আমি কিচ্ছু বুঝতে পারছি না।
কিভাবে চলবে মানে? এতদিন আমি চুরি করে তোমাকে খাওয়াইনি, আজ থেকে তুমি আমাকে কাজ করে খাওয়াবে। ব্যাস, তোমার লোভের ফল তোমাকেই ভোগ করতে হবে।
কানুচোর আর কানুচোরের বউকে গ্রামবাসীরা মিলে অনেক বড় একটা শিক্ষা দিয়ে দিয়েছিল। এরপর কানুচোরের বউ মানুষের বাড়িতে কাজ করে করেই তাদের সংসারটা চালাতো। সে তার স্বামীকে আর কোনোদিনও পাঠায়নি চুরি করতে, কারণ সে বুঝেছিল বেশি লোভ করা ভালো না। আর একবার যদি তার বর চুরি করতে গিয়ে ধরা পড়ে তাহলে তার বরকে সারা জীবনই পঙ্গু হয়ে কাটাতে হবে।